পাক ভারত কিংবা ইউক্রেন রাশিয়া নয়, এবার ভয়াবহ সংঘর্ষে জড়িয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার দুই প্রতিবেশী দেশ থাইল্যান্ড এবং কম্বোডিয়া। এই দুই দেশের সীমান্ত এখন যেন রণক্ষেত্র। চব্বিশ জুলাই ভোরে শুরু হওয়া সংঘর্ষ এখন রূপ নিয়েছে পূর্ণাঙ্গ সামরিক লড়াইয়ে। কিন্তু কিভাবে এমন সংঘাতে জড়ালো দুই প্রতিবেশী? বিস্ফোরণের শুরুটা এক পুরনো আগুনের ভস্মে। এগারো শতকের হিন্দু মন্দির প্রবিহার, যা ঘিরে ষাট বছরেরও বেশি সময় ধরে দুই দেশের মধ্যে বিরোধ চলছিল। উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক আদালত মন্দিরটিকে কম্বোডিয়ার বলে রায় দিলেও থাইল্যান্ড জমির মালিকানা ছাড়েনি, যার নেপথ্যে ছিল পুরনো মানচিত্র এবং আধিপত্যের মোহ। দু হাজার আট সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ তালিকাভুক্তির চেষ্টার সময়ও পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল। এরপর দু হাজার পঁচিশ সালের মে মাসে সীমান্তে এক সংক্ষিপ্ত গুলি বিনিময়ে এক কম্বোডিয়ান সেনা নিহত হওয়ার পর থেকেই পরিস্থিতি ধীরে ধীরে আরও উত্তপ্ত হয়ে উঠছিল। সম্প্রতি থাই সৈন্যদের একজন মাইন বিস্ফোরণে পা হারালে উত্তেজনা চূড়ায় পৌঁছায়।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
উভয় পক্ষই একে অপরকে প্রথম গুলি চালানোর জন্য দায়ী করছে। এ পর্যন্ত সংঘর্ষে উভয় পক্ষে অন্তত বত্রিশ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। এছাড়াও আহত হয়েছেন একশো ত্রিশ জন, যাদের মধ্যে পঞ্চাশ জন কম্বোডিয়ান বেসামরিক নাগরিক এবং বিশ জন সেনা সদস্য রয়েছে। হামলায় Cambodia truck mounted rocket launcher ব্যবহার করেছে, যা থাইল্যান্ডের মতে বেসামরিক এলাকাকে লক্ষ্য করেছে। জবাবে থাই সেনাবাহিনী যুক্তরাষ্ট্র নির্মিত এফ সিক্সটিন যুদ্ধবিমান মোতায়েন করেছে এবং সীমান্তের ওপারে সামরিক লক্ষ্যবস্তুতে বোমা বর্ষণ করছে। এই উত্তেজনার মধ্যেই থাইল্যান্ডে প্রায় এক দশমিক তিন লক্ষ মানুষকে সীমান্ত এলাকা থেকে সরিয়ে নিরাপদ স্থানে নেওয়া হয়েছে এবং কম্বোডিয়ায় প্রায় বারো হাজার পরিবারকে ফ্রন্ট লাইন থেকে সরে যেতে হয়েছে। দুই দেশ একাধিকবার শান্তিপূর্ণ সমাধানের অঙ্গীকার করলেও বাস্তবে সীমান্তে ট্যাঙ্ক, রকেট এবং ড্রোন মোতায়েন বেড়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে চিঠি পাঠিয়ে কম্বোডিয়া থাইল্যান্ডকে দোষারোপ করছে, আর থাইল্যান্ড বলছে আলোচনায় বসবে কেবল সহিংসতা বন্ধ হলেই। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।